Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, কড়াইশুঁটির মধ্যে বেসন দিয়ে একদম নতুন ও দুর্দান্ত স্বাদের রেসিপি বানানো যায়, তোমরা না করলে বিশ্বাসই করবে না। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম এক বাটি কড়াইশুঁটি। তো এবারে দেখো কড়াইশুঁটিগুলোকে আমি একটা মিক্সার জারের মধ্যে পেস্ট করে নেবো। তো তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিলাম। তো সেই জারের মধ্যে আমি অল্প অল্প দিয়ে কড়াইশুঁটিটাকে পেস্ট করে নেব। অর্ধেকটা কড়াইশুঁটি আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম 4 টুকরো আদা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে, আর সব শেষে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। তো এটাকে এবারে পেস্ট করে নেবো। আর তোমরা চাইলে শিলনোড়ার মধ্যেও এটাকে বেটে নিতে পারো। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পেস্ট করে নিলাম। তো এটাকে আমি পরে জল অ্যাড করে পেস্ট করেছি। তো দেখো পেস্টটা ঠিক এই রকম করে বেটে নিতে হবে, খুব একদম মিহি করে পেস্ট না করলেও চলবে, একটু রগরগে মতো থাকবে সেরকম করে পেস্ট করে নিতে হবে। তো এবারে ওই কড়াইশুঁটির পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। একইভাবে সমস্ত কড়াইশুঁটিটাকে পেস্ট করে রেখে দিলাম। তো এবারে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত কিছু একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি অল্প অল্প বেসন দিয়ে এটাকে ব্যাটারের মতো তৈরি করে নেব। আর এটা তোমরা চাইলে হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারো। তো খুব ভালোভাবে আমার গুঁড়ো মশলাটা মেশানো হয়ে গেছে। তো এবারে যে বেসনটা আমি এক বাটি নিয়েছি, সেই বেসনটা অল্প অল্প দিয়ে ওই কড়াইশুঁটির মধ্যে আমি মিক্সড করতে থাকবো। এখানে কিন্তু কোনো রকম জল না দিয়েই এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো এই ছোটো বাটির এক বাটি বেসন পুরোটাই আমি অল্প অল্প দিয়ে এটাকে ব্যাটারের মতো তৈরি করে নেব। পুরো বেসনটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিলাম। তো মিক্সড করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট এটাকে ফেটিয়ে নেব। আর তারও বেশি যদি ফেটানো যায় রেসিপিটা খুব ভালো হয়। তো দেখো এটাকে আমি এই চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে রেখে দিলাম। তো এবারে আমি একটা পাত্র নিয়ে নিলাম, যেই পাত্রের মধ্যে এইটাকে আমি ভাপাবো। তো এই পাত্রের মধ্যে আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটাকে হাতের সাহায্যে এইভাবে আমি চারিদিকে লাগিয়ে নেব।
তো এই থালার মধ্যে চারিদিকে লাগিয়ে নেওয়ার পর এবারে যেই আমি কড়াইশুঁটির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই কড়াইশুঁটির ব্যাটারটাকে আমি এই থালার মধ্যে দিয়ে দিলাম। কড়াইশুঁটির মিশ্রণটা পুরোটা দেওয়ার পর এবারে আমি চামচের সাহায্যে চারিদিকটা দেখো ঠিক সমান করে এইভাবে চাড়িয়ে দেবো, যাতে চারিদিকটা একই রকম থাকে, কোনো দিকটা পাতলা বা কোনো দিকটা মোটা না থাকে। তো দেখো খুব ভালোভাবে আমি চারিদিকটা চাড়িয়ে দিলাম। এবারে আমি গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল একটা বাটি দিয়ে গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো এবারে আমি ওই কড়াইশুঁটি মিশ্রণের পাত্রটা বসিয়ে দিলাম মাঝখানে, ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। তো 15 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে এটা ভালোভাবে ভাপানো হয়েছে কিনা। তো দেখো হাত দিয়ে একটু চেপে দেখলেই হাতের মধ্যে একদম লাগছে না, তাও তোমাদেরকে একটা ছুরির সাহায্যে গেঁথে দেখিয়েছি, দেখো ছুরিতেও এটা লাগছে না। তো এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিলাম। তো আবারও আমি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা আর 1 চামচ কালো জিরে। ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে টমেটোটাকে নাড়াচাড়া করে আমি নরম করে ভেজে নেব। টমেটোটা নরম করে ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম আদা জিরে বাটা 2 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি কষাতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম কিছুটা কাজু ভাঙা, আর আগে থেকে আমি কড়াইশুঁটির বাটা কিছুটা রেখেছিলাম, সেই কড়াইশুঁটির পেস্টটা আমি দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। তো যেহেতু কড়াইশুঁটির পেস্ট দেওয়া আছে সেই জন্য একটু বেশিক্ষণ ধরেই 2 থেকে 3 মিনিট এটা ভেজে নিলেই হয়ে যাবে। তো এবারে আমি দিয়ে দিলাম মশলা দেওয়া জল। তো মশলা দেওয়া অল্প জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর আবারও আমি কিছুটা জল এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম কসুরি মেথি হাতের সাহায্যে ঘষে কিছুটা। তো কসুরি মেথিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ফুটতে দেবো, আর গ্যাসটাকে কমিয়ে রেখেই এটাকে ফুটতে দেবো। তো এদিকে দেখো কড়াইশুঁটির মিশ্রণটা দেখো আমার ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেবো।
কড়াইশুঁটির ধোকাগুলো দেখো পিস পিস করে আমার কাটা হয়ে গেছে। দেখো থালা থেকে খুব সহজেই উঠে আসছে, একদম থালার মধ্যে আটকে যায়নি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর আমি এখানে চৌকো শেপে কেটেছি, তোমরা পারলে অন্য শেপ দিয়ে ওটাকে কেটে নিতে পারো। আর এদিকে যে আগে থেকে ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্রেভিটা ফুটতে দিয়েছিলাম, তো ঢাকনাটা খুলে গ্রেভিটা দেখো ফুটেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে যে কড়াইশুঁটির ধোকাগুলো আমি কেটে রেখেছিলাম, তো একে একে কড়াইশুঁটির ধোকাগুলো ওই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিলাম। তো সমস্ত ধোকাগুলো দেওয়ার পর খুন্তির সাহায্যে হালকাভাবে আমি নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 থেকে 3 মিনিট আমি গ্রেভির সাথে ফুটিয়ে নেবো। তো 3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো রান্নাটা মোটামুটি আমার শেষের পর্যায়ে। তো আমি নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার পর একটু আরও ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তো মোটামুটিভাবে রান্নাটা আমার রেডি। তো এবারে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল কড়াইশুঁটির মধ্যে বেসন দিয়ে একদম নতুন ও দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা বা যে কোনো জিনিসের সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবেই কড়াইশুঁটির রেসিপিটা বানিয়ে দেখো। একবার যদি তোমরা বানিয়ে খাও তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।